আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, আমি খুব সহজ নিয়মে আপনাদের খুব সহজ নিয়মে আমি কলসি গলা দেখাবো আপনাদের। এখান থেকে এদিকে 3 ইঞ্চি, এদিকেও 3 ইঞ্চি, এদিকে 7 ইঞ্চি, 35 থেকে 44 ইঞ্চি বডি হলে এই গলাটা হবে। যখন আমরা ডিজাইন করি সাধারণ গলার চেয়ে এই গলাটা হাফ ইঞ্চি পরিমাণে বেশি নিতে হয়। তো আমরা এখানে কলসি গলা অঙ্কন করব। তো কলসি গলা অঙ্কন করতে হলে এইভাবে এই বক্রমটা চতুর্দিকে 8.5 ইঞ্চি করে নিতে হবে। এখান থেকে এদিকে 8.5, এদিক থেকে এদিকে 8.5 নেওয়ার পরে এক ভাঁজে দুই পাট। প্রথমে এখানে কলসির মতো মুখ হবে, আর এই নিচের দিকে এখান থেকে এখানে 7 আছে, অর্থাৎ এখান থেকে এখানে 3 ইঞ্চির মতো, 3 ইঞ্চির মতো। আর এইখান থেকে যে বাকি 4 ইঞ্চি আছে, এখান থেকে এখানে আস্তে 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 ঠিক এইভাবে করে। এরপরে এখান থেকে এখানে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে গোল করে নিতে হবে। এই কাপড়টাও চতুর্দিকে 8.5 ইঞ্চি করে থাকবে। এই কাপড়টাকে এখন এইভাবে মুড়ে নিই। বক্রমের কাজ দিয়ে সেলাই দিচ্ছি, বক্রমের উপরে।